ছয়টা গর্তে গেল প্রায় চব্বিশ হাজার কোটি টাকা। ট্রাম্প কি বোমা ফেলতে গিয়েছিলেন নাকি গর্ত খুঁড়তে? এটা কি আসলেই কোনো সামরিক অভিযান ছিল নাকি বিলাসবহুল কোনো বাগানের মাটি খোঁড়ার আনুষ্ঠানিকতা? কারণ যেটা দেখা গেছে তা এক কথায় টাকা উড়িয়ে ধুলো বানানোর নমুনা। ইরানের পরমাণু ঘাঁটিতে অত্যাধুনিক বি টু স্টিলথ বোমারু নিয়ে কথিত সফল হামলা চালিয়ে যেটা সবচেয়ে স্পষ্ট অর্জন তা হলো ছয়টি বিশাল গর্ত। হ্যাঁ, ঠিক শুনেছেন, গর্ত। স্যাটেলাইটটিতে দেখা গেছে ফোর্ডের পারমাণবিক স্থাপনাগুলোর আশেপাশে ছয়টি নতুন ছিদ্র, চারপাশে ধুলোর কুণ্ডলী, কিন্তু কংক্রিটের ভাঙাচোরা স্তূপ আর কোথাও না পাওয়া গেছে রেডিও অ্যাক্টিভ ধোঁয়া, না কোনো পরমাণু বিস্ফোরণের চিহ্ন। আর এই গর্তগুলো খুঁড়তেই খরচ হয়েছে প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চব্বিশ হাজার কোটি টাকা। টাকা ঢালা হলো, কিন্তু ফলাফল একটি দৌড়ঝাঁপবিহীন ছয় গর্তের থ্রিলার। বিশ্বকে দেখানোর মতো একটি স্যাটেলাইট ফটোর নাটকীয়তা ছাড়া আর কিছুই নয়। জানা যায়, শনিবার রাতে যখন মার্কিন যুক্তরাষ্ট্র অত্যাধুনিক বি টু স্টিলথ বোমারু বিমান ব্যবহার করে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তখনই বিশ্বের মিডিয়া আর হোয়াইট হাউস একসুরে চিৎকার করে বলে উঠেছিল, অভূতপূর্ব সফলতা। প্রেসিডেন্ট ট্রাম্প নিজে ঘোষণা দিয়েছিলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি আমরা ধ্বংস করে দিয়েছি। কিন্তু মাত্র তিন দিন পেরোতে না পেরোতেই পেন্টাগনের গোপন গোয়েন্দা মূল্যায়ন সেই কথাকে কবর দিয়ে দিল। যুক্তরাষ্ট্রের ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি সরাসরি জানিয়ে দিল, এই হামলায় ইরানের পারমাণবিক কার্যক্রম ধ্বংস হয়নি, বরং কেবল কিছু মাস পিছিয়ে গেছে। অর্থাৎ যার জন্য প্রায় দুই বিলিয়ন ডলার খরচ করা হলো, একাধিক তিরিশ হাজার পাউন্ড ওজনের ম্যাসিভ অ্যাডভান্স পেনিট্রেটর বোমা ফেলা হলো, সেটার চূড়ান্ত ফলাফল কি? ছয়টি গর্ত, কিছু ধ্বংসস্তূপ আর ভূগর্ভস্থ প্রকল্প একদম অক্ষত। স্যাটেলাইট ছবিতে যে দেখা গেছে তা নিছক মাটির উপরিভাগের ধুলোর খেলা মাত্র। হামলায় ফোরদোর স্থাপনায় কিছু প্রবেশপথ ভেঙেছে, কিছু অবকাঠামো কংক্রিটে মিশে গেছে, কিন্তু মূল ভূগর্ভস্থ পারমাণবিক সেন্ট্রিফিউজ, ইউরেনিয়াম ভান্ডার, মেইন রিয়্যাক্টরগুলো প্রায় অক্ষত রয়ে গেছে। এমনকি ইরান আগেই তাদের সমৃদ্ধ ইউরেনিয়ামের একটি বড় অংশ সরিয়ে ফেলেছিল। যুক্তরাষ্ট্র কিছুতেই জানল না। তাহলে প্রশ্ন এখন উঠবেই, এত ভয়ঙ্কর প্রযুক্তি, এত ব্যয়বহুল বোমা, এত গর্ভ করা স্টিলথ প্লেন, সবই কি শুধু মিডিয়ার জন্য? বাস্তবে কি ইরানকে আসলে বোকা বানানো গেছে, না বরং আমেরিকায় এখন নিজের মুখে নিজেই থাপ্পড় মেরেছে? রোববার ট্রাম্প বলেছেন, আমরা তাদের পারমাণবিক কর্মসূচিকে নিশ্চিহ্ন করে ফেলেছি। কিন্তু মঙ্গলবারই গোয়েন্দা বিভাগ বলছে, না, ধ্বংস নয়, হয়তো এক থেকে দুই মাসের জন্য বিলম্ব হয়েছে মাত্র। এই দ্বৈত সত্যই প্রমাণ করে আমেরিকা শুধু যুদ্ধ করছে না, তারা যুদ্ধের প্ররোচনায় জিততে চায়, বাস্তবে নয়। আরেকটা ভয়ঙ্কর সত্য হলো, এই হামলা ইরানের মনোবল একটু ভাঙতে পারেনি, বরং গোটা মুসলিম বিশ্ব, এমনকি পশ্চিমা বিশ্লেষক এখন বলছে, পারমাণবিক বোমা ছাড়া আজ কেউ নিরাপদ নয়। ইরান এখন জানে এই হামলা ছিল শুরুর সিগন্যাল। যেভাবে সাদ্দাম হোসেনকে ধাপে ধাপে শেষ করা হয়েছিল, যেভাবে গাদ্দাফির স্বপ্নগুলোকে বোমায় মুছে দেওয়া হয়েছিল। সেই পথে এবার ইরানকে নামানো হচ্ছে। কিন্তু পার্থক্য একটাই, ইরান এখন জানে কি করতে হবে। তারা জানে ভূগর্ভে আরও গভীর ল্যাব গড়া লাগবে, স্ট্র্যাটেজিক ইউরেনিয়াম ছড়িয়ে রাখতে হবে দেশে বিদেশে, পারমাণবিক বোমার নির্মাণ ত্বরান্বিত করতে হবে। আর আমেরিকার সব তথ্য ফাঁকির জবাব দিতে পারে নিজেদের প্রযুক্তিতে। এই হামলা তাই শুধু ব্যর্থতা নয়, এটা ছিল ইরানকে পারমাণবিক পথে ঠেলে দেওয়ার আত্মঘাতীমূলক পদক্ষেপ। যুক্তরাষ্ট্র ভেবেছিল এই গর্তে ফেলে তারা পুরো একটি রাষ্ট্রকে থামিয়ে দেবে, কিন্তু বাস্তবে তারা ইরানকে আরও এক ধাপ বিপজ্জনক করেছে। আজ নয় কাল নয়, এই হিসাব সুদে আসলে চোকাতে হবে। ইরান সেটা করবে। তারা ধৈর্য ধরে বিজ্ঞান দিয়ে এবং ইতিহাসের জবাব দিয়ে দেখিয়ে দেবে, গর্ত খুঁড়েছিলে তুমি, কবর তৈরি হলো তোমারই কূটনীতির জন্য।